আবারও আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো সাগরপাড়া থানার পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখি, আবারও গ্রেপ্তার আগ্নেয়াস্ত্র সহ এক যুবক সাগরপাড়া। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলমের নির্দেশে সাগরপাড়া থানার একটি জায়গায় নাকা তল্লাশি চালায় সাহেবনগর দেবীপুর মাঠ এলাকায়, আর সেখানে এক সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড গুলি। ধৃত এই ব্যক্তির নাম নিউটন মণ্ডল, তার বাড়ি কুমারপুর এলাকায় বলেই জানা যায়। নিউটন মণ্ডল একটি জায়গায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। আজ তাকে সাগরপাড়া থানা থেকে বহরমপুর জেলা জজ আদালতে পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি।
খুব খুশি। আর এই ওসি যেভাবে আমাদের সাধারণ লোকের উপকার করছে এবং সন্ত্রাসী দমন করছে, তার জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে অপরাধীকে পাকড়াও করছে, এটিতে আমাদের সমাজের পক্ষে খুব উপকারও হচ্ছে এবং খুব সাধারণ লোকের খুব ভালো হচ্ছে। এরম ওসি আমাদের খুবই ভালো।
আজকে যে একজন গতকাল রাত্রে একজন ব্যক্তিকে একটি আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড গুলি সহ উদ্ধার করেছে, হ্যাঁ, এতে কতটা খুশি আপনারা?
আমরা তো খুবই খুশি। আমরা এরকম লোককে থানার ওসি ধরে যে গ্রেপ্তার করছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, জীবনে ঝুঁকি নিয়ে, এরকম ওসি তো আমাদের প্রত্যেকটা থানাতে দরকার। এই হচ্ছে ন্যায়পরায়ণ ওসি, এ কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। শান্ত থাকবে, প্রত্যেকটা বাবা মা নিরাপদে থাকবে, প্রত্যেকটা স্ত্রী ভালো ভালো থাকবে। তাদের স্বামীরা গাড়ি কাজ করছে, দুই নম্বরই করছে, অস্ত্র বিজনেস করছে, এগুলো ধরে সমাজের উপকার করছে এবং তাদের বাবা মাও নিরাপদে থাকবে।
এই যে ওসি আসার পরে একদম রাত দিন সমান করে প্রতিনিয়তই যে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, এরপরে কতটা মানে এলাকার মানুষ হিসেবে আপনি খুশি?
এলাকা শুধু শুধু এলাকা নয়, সমস্ত এই এলাকার মানুষ খুব খুশি। আর এই খুরশিদ আলমের নাম সমস্ত গ্রামবাসীদের মুখে মুখে। এরকম ওসি থাকলে সাধারণ মানুষ খুব নিরাপদে চলাফেরা করতে পারবে, স্কুল কলেজে যাওয়ার সময় মেয়েরা খুব ভালোভাবে যেতে পারবে, আসতে পারবে, কোনো সমস্যা হবে না। এরকম ওসি আমাদের সকলের দরকার।